দয়ালু মায়ালু কে? জোরে বলেন, আরো জোরে বলেন, দয়ালু মায়ালু কে? আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া যাবে নি। আরে মুসলমান, যত ইবাদতই করো না কেন গো, যদি চিন্তা করো এই ইবাদত দিয়া ইবাদতের বিনিময়ে আমি জান্নাত পেয়ে যাব, আমি যে ইবাদত করি রে এই ইবাদত দিয়া আমি জান্নাতে চলে যাব, আল্লাহর কসম করে বলি গো, আল্লাহর দয়া যদি ওই ইবাদতে না থাকে কিয়ামত পর্যন্ত শুধু মুখ চিল্লায় যাইবা আমি যে ইবাদত করতেছি আমি নিশ্চিত জান্নাতি। না গো না, ওই ইবাদতের মধ্যে যদি আমার মালিকের দয়া মায়া না থাকে রে, কিয়ামতের ময়দানে যদি আমার আল্লাহ দয়া না করে, বহু আমলওয়ালাকে দেখা যাবে জাহান্নামের মধ্যে। আওয়াজ দিয়া বলেন কথা ঠিক কিনা? এই জন্য বলি বান্দা, যদি চিন্তা করি এই আমল দিয়ে আপনি আমি জান্নাত পেয়ে গেছি না, তবে জান্নাত পাওয়ার জন্য আমল সত্য আমল করা লাগবে কিনা? জোরে বলেন। আমল ছাড়া যাবে না। কেমন আমল? নেক আমল, যে আমলের মধ্যে কোনো ভুল নাই, ত্রুটি নাই, যে আমলের মধ্যে কোনো ভেজাল নাই, যে আমলের মধ্যে বাড়তিও নাই কমতিও নাই, এমন আমল যদি বান্দা বান্দি আল্লাহর দরবারে করে, আমার মালিক ডাক দিয়া বলেন ওই আমলটার মধ্যে আমি আল্লাহর দয়া আছে, মায়া আছে, কিয়ামতের ময়দানে অল্প ওই আমলটুকু ওই পাহাড় ওই মিজানের পাল্লার মধ্যে বাড়ি হইয়া ওই আমলটার সাথে করে নিয়া গো আমার বান্দা বান্দিগুলা জান্নাতের মধ্যে প্রবেশ হয়ে যাবে। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। বান্দা, এইবার একটু লক্ষ্য করি, অল্প কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিব রে বাজান। একটু আমার দিকে তাকান গো, জিন্দেগিতে বহু জুমার খুতবা শুনছেন রে, অনেক আলোচনা শুনছেন গো, দেখেন একটু মনটাকে চোখের মতো মনটাকে মোমের মতো নরম বানাইতে পারেন কিনা, চক্ষু দুইটাকে মোমের মতো নরম বানাইতে পারেন কিনা। বাজান রে, একটা দরবেশ আত্মীয় শহর গাছ সব কিছু লোকালয় রেখে একটা বনে জঙ্গলে চলে গেছে। বান্দা গো, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বুঝাইতেছে, এ সাহাবায়ে কেরামরা, শুধুমাত্র ইবাদত দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না যদি আল্লাহর দয়া ইবাদতের মধ্যে না থাকে। বোঝানোর জন্য একটা মিসাল দিল। পূর্বের জমানার উম্মতের মধ্যে একজন দরবেশ ছিল, যেই যেই দরবেশ বনরাজ্য জীবন ওই রাজ্য জীবন গ্রহণ করেছিল, আত্মীয় শহর গাছ সব কিছু লোকালয় রেখে গো একাকী হয়ে গেছে, মাঝখানে জঙ্গল বা চর মরুভূমি, একটা করে ঘর উঠাইয়া একটা ফল গাছ রোপণ করছে, একটা পানির নহর গাছে, চব্বিশ ঘন্টা আর কিছু খায় না, ওই গাছ থেকে একটা ফল খায়, পানির নহর থেকে এক পেয়ালা পানি পান করে। এইভাবে ইবাদত করতে করতে পাঁচশত বছর হয়ে গেছে। পাঁচশত বছর হয়ে যাওয়ার পর দরবেশ আল্লাহর দরবারে দোয়া করে, মালিকা, ইবাদত করতে করতে এই বন জঙ্গলে পাঁচশত বছর কাটায় দিলাম, কোন দিন মারা যায় জানি না আল্লাহ জানি না। মারা যাওয়ার আগে তোমার কাছে দুইটা দোয়া। এক নম্বরে দোয়া গো, আমি যখন মারা যাব নামাজের সিজদা অবস্থায় আমার মরণ দিও। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে দোয়া গো আল্লাহ, যেহেতু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ নাই, আমি মারা যাওয়ার পর আমার দাফন কাফন করবে যে এমন কোন লোক নাই, আল্লাহ গো কিয়ামত পর্যন্ত তুমি আমাকে নামাজের সিজদা অবস্থায় রাখিও। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। দরবেশ এখনো নামাজের সিজদা অবস্থায় মারা গেছে গো, কিয়ামত পর্যন্ত নামাজের সিজদা অবস্থায় আছে, থাকবে, এখনো আছে, কিন্তু কোন জায়গায় আমার মালিক রাখা দিছে কেউ জানবে না, কেউ জানবে না। ওই জায়গায় যাওয়ার কেউ চিন্তাও করবে না। মারা যাওয়ার পর দরবেশের রূহটাকে আল্লাহর সামনে দাঁড় করাইয়া দরবেশকে আমার মালিক ডাক দিয়া বলে, দরবেশ যাও, আমি আল্লাহ আমার দয়া দিয়া তোমাকে মাফ করে দিলাম। দরবেশ ডাক দিয়া বলে, মালিক যদি আপনার দয়া দিয়া মাফ পাইতে হয় তাহলে পাঁচশত বছর ইবাদত কেন করলাম? মালিক ডাক দিয়া বলে, ফেরেশতা যাও, দরবেশকে জাহান্নামের মধ্যে ফেলানোর দরকার নাই, জাহান্নামের আগুনের তাপের কিনারায় দাঁড় করাবো। দরবেশকে যখন জাহান্নামের তাপের কিনারায় দাঁড় করানো হয়, সাথে সাথে কলিজাটা শুকায়া যায়, পানির পিপাসায় ছটফট করতেছে, পানি পানি বলে চিৎকার করতেছে। তাকায় দেখে কে জানি হাতের মধ্যে পেয়ালা নিয়ে সামনে আগায় আসতেছে। বলে, কি তোমার হাতের মধ্যে? কয় ঠান্ডা পানি। বলে, আমাকে দাও, তাড়াতাড়ি দাও। বলে, দরবেশ পানি তো দেওয়ার জন্য আসছি, কিন্তু বিনিময় ছাড়া দিব না। কয়, কি বিনিময় চাও? বলে, আমি পাঁচশত বছরের খালেস ইবাদত চাই। দরবেশ সব ভুলে গেছে একটু পানি তৃষ্ণার কারণে। কেমন জাতারা মনে করেন জাহান্নামের অবস্থা, সব ভুলে গেছে। বলে, যাও যাও, আমি তোমাকে পাঁচশত বছরের ইবাদত দিয়ে দিলাম। পাঁচশত বছর ইবাদত দিয়ে দেওয়ার পর পানি পান করলো। ফেরেশতাকে দিয়ে আবার আল্লাহ দরবেশের রূহটাকে সামনে দাঁড় করাইয়া আমার মালিক ডাক দিয়া বলে, দরবেশ পাঁচশত বছরের ইবাদত দিয়া দিছো এক পেয়ালা পানির বিনিময়। এরে দরবেশ, এক পেয়ালা পানির কারণে যদি এক মুহূর্তে তোমার পানির বিনিময়ে যদি এক মুহূর্তে তোমার পাঁচশত বছরের ইবাদত চলে যায়, এর দরবেশ জাহান্নামের জিন্দেগি তো শুরু হয় নাই, পরবর্তীতে তুমি কি দিয়া পানি কিংবা আবার যদি পানির পিপাসা লাগে? দরবেশ কান্নাকাটি শুরু কইরা দিছে। ডাক দিয়া বলে, মালিক গো, বুঝতে পারি নাই গো আল্লাহ, বুঝতে পারি নাই। বান্দা যদি কিয়ামত পর্যন্ত ইবাদত বন্দেগী করে, কিয়ামত পর্যন্ত সিজদা অবস্থায় থাকে গো, ওই ইবাদতের মধ্যে যদি আপনার দয়া না থাকে, মায়া না থাকে, ওই ইবাদত দিয়া বান্দার জান্নাতে যাওয়া সম্ভব না গো। শুধু তাই নয়, কিয়ামত পর্যন্ত যদি বান্দা সিজদা অবস্থায় থাকে গো, আর শুকর আদায় অবস্থায় থাকে, আল্লাহর রহমতের বৃষ্টির এক ফোঁটা বৃষ্টির ঋণ শোধ করা সম্ভব হবে না, শুকর আদায় করে শেষ করা সম্ভব হবে না। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।